নমস্কার, আমি ঋষিকেশ, Hrishikesh Debgupta অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত।
জয়রাম রমেশ বহুদিন আগেই বলেছিল, বিশেষ করে যখন এই নির্বাচন চলছিল, যে priyankagandhi এবারের নির্বাচনে দাঁড়াচ্ছেন না, তবে দরকার পড়লে সে উপনির্বাচনে দাঁড়াবেন, এবং সেটাই ঠিক হলো। কিছুক্ষণ আগে congress তার প্রেস বিবৃতি দিয়ে জানালেন, সাংবাদিক সম্মেলন করে মল্লিকার্জুন খাড়গে, যে rahulgandhi যে ওয়েনাডে জিতেছিল সেখান থেকে লড়াই করবে তার বোন প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা। আপনারা ইতিমধ্যেই জানেন যে rahulgandhi এবার দু জায়গা থেকে জিতেছে, একটা ওয়েনাড আর একটা হচ্ছে রায়বেরেলি। তো ওয়েনাডে সে এবছর 3,64,000 ভোটে জিতেছে এবং রায়বেরেলিতে জিতেছে প্রায় 3,90,000 ভোটে। আর দু জায়গা থেকে তো একজন থাকতে পারে না, তো এটা নিয়ে বিপুল জনমানসে একটা প্রশ্ন ছিল যে কি হবে, ওয়েনাড কি ছাড়বে? কারণ rahulgandhiর বাজে সময় ওয়েনাড তার পাশে ছিল, তাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, তাকে সংসদে পাঠিয়েছে। এবার আবার রায়বেরেলিতে দাঁড়িয়েছে, এটার সাথেও তাদের পুরনো পারিবারিক সম্পর্ক রয়েছে, ওখান থেকে সোনিয়া গান্ধী এতদিন ধরে জিতে আসতেন। তো এবার কি হবে? rahulgandhi এর আগে একবার বলেছে তার নিজের সোশ্যাল মিডিয়ার মাধ্যমগুলোতে বা তার এক্স হ্যান্ডেলে যে যেটাই সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে সেটা সঠিক সিদ্ধান্তই নেওয়া হবে এবং কোনো চিন্তা নেই। তো আজকে সেই সিদ্ধান্তটা জানা হলো, সম্ভবত আগামীকাল পর্যন্তই সময় রয়েছে, তার মধ্যেই জানাতে হতো, তাই আজকে সিদ্ধান্ত নেওয়া হলো এবং তাতে জানানো হলো যে priyankagandhi ওয়েনাদ থেকে লড়বে। এতে কংগ্রেসের দু থেকে তিনটে স্ট্র্যাটেজি খুব স্পষ্ট। সেটা হচ্ছে ওয়েনাডে rahulgandhiর যা গুরুত্ব বা যেই ওয়েট, সেটাকে একমাত্র সমপর্যায়ে বা সমমানে বা সমতা বিধান করতে পারে তার, সেটা হচ্ছে priyankagandhi। এর জন্যই priyankagandhiকে ওখানে দেওয়া হয়েছে, ওখানে আর কিছু ভাবা হয়নি, এটা এক। দ্বিতীয়ত, এখনো পর্যন্ত বাকিরা এবার ডিসাইড করবে বিজেপি থেকে কে দাঁড়াবে বা সিপিআই থেকে আবার সেখানে অ্যানি রাজা প্রতিদ্বন্দ্বিতা করবে কিনা, কারণ ওয়েনাডে সম্ভবত বিজেপি তৃতীয় হয়েছে আর অ্যানি রাজা দ্বিতীয়, প্রথম rahulgandhi ছিল। তো আবার লড়াই করবে কিনা, তো তাদের ঠিক করতে করতে অনেক আগে থেকে একটা অটোমেটিক প্রচার ওখানে হয়ে যাবে যে priyankagandhi ওখান থেকে দাঁড়াচ্ছে। ইভেন এই খবরটা এখন ওখানে গেছে, যেহেতু ওখানে মানে উৎসবও শুরু হয়ে গেছে। তো যেহেতু বাজে সময়টা rahulgandhiর সাথে ওয়েনাড ছিল, সেখানে গান্ধী পরিবারের বা ওই সমমানেরই একজনকে দরকার ছিল এই ইমোশনটাকে বা এই আবেগটাকে একই রকম রাখার জন্য বা মানুষের ভালোবাসা বা আস্থাটাকে একই জায়গায় রাখার জন্য। সেটা কেবলমাত্র গান্ধী পরিবারের প্রতি না, কংগ্রেসের প্রতি, যাতে পরবর্তী লোকসভাগুলোতে কোনো বিপর্যয় না হয়। আর priyankagandhi তো এবার জানেন আপনারা, এবার নিজস্ব একটা পরিচয় তৈরি করে ফেলেছে, বিশেষ করে বক্তব্যের মাধ্যমে। এবারে লোকসভাতে উনি যা বক্তব্য রেখেছেন, আমার ব্যক্তিগত মতামত, এখনো আমি যতজনের বক্তব্য শুনেছি তাতে ওই লেভেলের যারা লিডার বা নেত্রী বা নেতৃত্ব ছিল তাদের মধ্যে বেস্ট। আর এই দুজনই ছিল দুই ভাই বোন যারা প্রচারটাকে দুভাবে লড়াই করেছিল এবং দুটা অভিমুখ করে নরেন্দ্র মোদীকে ঘিরে রেখেছিল। নরেন্দ্র মোদী যখন মিথ্যে কথাগুলো বলছিল অনবরত যে congress মঙ্গলসূত্র ছিনিয়ে নেবে, তারপর কি মহিষের এক্স রে হবে, দাওয়ালের এক্স রে হবে, বাজরার এক্স রে হবে, এই ধরনের কথাবার্তাগুলো যখন বলছিল একটার পর একটা মিথ্যে কথা এবং সাম্প্রদায়িক কথা, তখন rahulgandhi কেবলমাত্র একটা জায়গাতেই স্থির ছিল যাতে ভোটের অভিমুখটা ওদিকে কোনোভাবেই চলে না যায়। উল্টা বিরোধীরা এবার যেই ট্র্যাকটা সেট করেছে, যেই অভিমুখটা সেট করেছে, সেই অভিমুখে যাতে ভোটটা হয়, সেটা হচ্ছে মূল্যবৃদ্ধি, বেকারত্ব, সংবিধানের সংকট বা তার অস্তিত্ব রক্ষার লড়াই, এসব। আর priyankagandhi কি করছিল, এই সব বিষয়বস্তুগুলোর সাথে সাথে গান্ধী পরিবারের উপর যেই আরোপগুলো করা হচ্ছিল বা যেই অভিযোগগুলো করা হচ্ছিল বা যেই কথাগুলো বলা হচ্ছিল সেগুলোকেও কাউন্টার করা শুরু করেছিল বা প্রতি আক্রমণ করা শুরু করেছিল priyankagandhi। যেরকম মঙ্গলসূত্র নিয়ে যখন নরেন্দ্র মোদী ওই রাজস্থানের বাসওয়াড়াতে এই মিথ্যে কথাটা বললেন, ঠিক তার পরে পরেই বেঙ্গালুরুতে priyankagandhi কিন্তু বা তার একদিন কি দুদিন পরে বক্তব্য রেখেছিল মঙ্গলসূত্রের প্রতি, এবং তখন যেই বক্তব্যটা রেখেছে যে কংগ্রেসের শাসনকালে আর কোনো সময় আপনাদের থেকে সোনা বা মঙ্গলসূত্র নিয়ে নেওয়া হয়েছে কিনা, সেটার কাউন্টার কিন্তু আর বিজেপি সেভাবে দিতে পারেনি। এবং ওটা দিতে গিয়ে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা রেখেছিল সেটা বুমেরাং হয়ে যায় এবং সেটাও গোটা ইলেকশনে আর মেকআপ দিতে পারেনি। তারপর অগ্নিবীর প্রকল্প থেকে মানে গান্ধীরা বা রাজীব গান্ধী দেশদ্রোহী ছিল, এসব কথার পরিপ্রেক্ষিতে শহীদ যে তার পরিবার কতবার হয়েছে বা দেশের জন্য তাদের জীবনকে কতবার বলিদান দেওয়া হয়েছে এই পরিবারের পক্ষ থেকে, সেগুলো কথা বলতে গিয়ে যে আবেগ, যে ইমোশন, যে শব্দ চয়ন, সেই জায়গাগুলো priyankagandhi এবার অনেকের থেকে আলাদা করে নিজের একটা পরিচিতি তৈরি করেছে। এবং priyankagandhiকে আর একটা জায়গায় কাউন্টার করা খুব মুশকিল। আমি যে বলছিলাম তার বক্তব্যের বিষয়ে সে অনেক কাজ করেছে, সে নিজেকে আরো ভালো করেছে, সেই জায়গাটায় উন্নতি করেছে। যেরকম বারবার বলা হচ্ছিল যে আপকি বার মোদি সরকার, আপকি বার মোদি সরকার, সেখান থেকে কিন্তু এক ধাক্কা এই টিআরপিটাকে যদি আপনারা দেখে থাকেন কমিয়ে নিয়ে এসেছিল priyankagandhi। সে দাঁড়িয়ে বলেছিল ভারতের বুকে বা এই নির্বাচনে যে আপকি বার আপকা সরকার, মানে আপনাদের সরকার, আপকি বার জনগণ কি সরকার, মানে মানুষের সরকার বলেছিল, কোনো নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক সরকার না। এই কথাটা মানুষ দারুণ খেয়েছিল এবং এটা খুব ক্যাচি ছিল, এই লাইনটাকে মানুষ গ্রহণ করেছে পুরো অন্তরাত্মার থেকে বা মনের অন্তঃস্থল থেকে। এবার এই মানুষটার সাথে লড়াই কে করবে ওখানে বিজেপি, সেটা এখন দেখার। বা আবারও বলছি যে ব্যবধানটা কোথা থেকে কত বড় হয় সেটা হচ্ছে এখন মূল প্রশ্ন। rahulgandhi কিন্তু আশ্বস্ত করেছে ওয়েনাডের বাসিন্দাদের যে একটা সমান্তরাল সময়ের পরে বা একটা নির্দিষ্ট ইন্টারভেলসে সে বারবার যাবে ওখানে, একটা সময়ের অন্তরালে সেখানে যাবে, মানুষের সাথে দেখা করবে, সে রায়বেরিলিতেও থাকবে। প্রিয়াঙ্কার ক্ষেত্রেও সেম কথা বা একই কথা প্রযোজ্য বলতে পারে যে সেও ওয়েনাডের থেকেও যদি জিতে আসে তাহলে ওখানে মানে রায়বেরিলিতে দীর্ঘদিন থেকে সে কাজ করছে ভোটের ব্যাপারে বা সংগঠনের ব্যাপারে, তো সেখানেও সে যাবে একটা নির্দিষ্ট ইন্টারভেলস। এবং rahulgandhi একটা খুব মজার কথা বলেছে, বলেছে দুখান থেকে দুজন দুজন করে এমপি যাবে। তো কোনোভাবেই যে ইমোশনটা congress এর সাথে রয়েছে ওয়েনাডের বা তৈরি হয়েছে এই মুহূর্তে, সেটা যাতে ছিন্ন না হয়ে যায় বা একটু হালকা না হয়ে যায়, সেটার কিন্তু আপ্রাণ চেষ্টা congress করেছে বা সেইভাবেই কৌশলটাকে সাজিয়েছে। এবার বাকিটা তো সময় বলবে। তো ওয়েনাডে আমার মনে হয় ওপিনিয়ন পোল বা এক্সিট পোলের কোনো দরকার নেই, ওটা কি হওয়ার তো সেটা সবাই জানে। এবারের যে লড়াইটা হবে আমার মনে হচ্ছে ওয়েনাডে যে rahulgandhi যতগুলো ভোটে জিতেছে তার থেকে বেশি ভোটে যেতে না কম ভোটে যেতে, এটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রশ্ন। দেখা যাক কি হয়। আপনারা ভালো থাকবেন, নমস্কার।